Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আবার রান্না বান্না করবো, তাই দেখি কি এই কচু শাক নিয়ে বাসার ঠাকুরদা বাগানতে কাটিয়েছে কচু শাক। কচু শাকগুলো কাটিয়ে ধুয়ে এনে রেখেছে, তা আমি গামলির মধ্যে তুলে নিয়ে যাই বারান্দায় কেটে নিয়ে এবার রান্না বান্না করবো। আজকে রান্না হবে মাংস আর কচু শাক আর চিংড়ি মাছ।
গরম জলে নিচে দিয়ে সাফাই করে নিচ্ছি। বর্ষার মাথায় বৃষ্টি পড়ছে বড় সঙ্গে সাফাই করে নিচ্ছি, বৃষ্টি আসছে বড় পড়ছে, দেখো পুকুরে। এই দেখো কাটেছি, কি চর্বি হয়েছে বাবা, হেভি চর্বি, চর্বি ডিম হয়েছে আবার। এই দেখো ডিম হয়েছে, এই দেখো ডিম, ডিম হয়েছে। এই দেখো চর্বি, ব্যাপক চর্বি, ধীরে ধীরে পড়ছে, ধীরে ধীরে পড়ছে চর্বি, দেখো চর্বি বন্ধুরা।
আর হবে না।
এই দেখো ডিম বন্ধুরা।
ওই যে কি মাংস বলে, কক না কি, সেই মুরগির মাংস।
এই মাংস কাটে নিলাম।
আমি
এ চর্বি হয়েছে, ডিম হয়েছে ব্যাপক, বুঝলি?
ধুয়ে টুয়ে সব রেখে দিছি। আজকে আত্মীয় স্বজন আসার কথা আছে, কারা আসে আবার বাসা মাইয়া জামাই টামাই আসার কথা রয়ে আছে, তা কী করে এখন? আর একটা মামি আসার কথা আছে, আমি এই গোছাতে লাগি, কখন আসে। পেঁয়াজগুলো এবার গোটা গোটা ধুয়ে নেবো। রসুন বলো, রসুন হ্যাঁ ওষুধ বেশি আলু দেবো না মাংসে। পেঁয়াজগুলো এইভাবে কেটে নাও, এইভাবে কেটে নাও। এখন জালি কচু শাক তো, এর আঁশ ফেলবো না, ছোটো ছোটো করে। এই গামলিতে কচু শাক আর গামলি বোয়া যাচ্ছে না। এই গামলিটা ভালো গামলি।
পুঁটি মাছের সেইটি দেশি মাছ দুটো বসে তুমি গেল, ট্যাংরা মাছ তিন চারটে, বাটা মাছ একটা।
আবার পুড়ে
কুড়িয়ে না তা কি?
সেটুরা চারজন এসছে।
না ছোট আর আমার ভাই আসছে।
হ্যাঁ, একটা তোমার ভাই এসছে,
ভাই আর তোমার পিসি আর জামাই। আমি এই মোটরটা ছাড়িয়ে ফেলেছি,
বাসা ছাড়াচ্ছে। কি করতেছ?
এই মোটরটা ছাড়িয়ে ফেলেছি।
ঠিক আছে, আমার বাসা রসুন ছাড়াচ্ছে। বাসা আমার কাজ করে দেয়, রসুন ছাড়িয়ে দেয়, তারপরে পেঁয়াজ কেটে দেয়, অনেক কিছু করে দেয় বাসা।
পেঁয়াজ?
হ্যাঁ,
সে কি?
সে আবার কি কথা, সে আবার কি কথা।
পেঁয়াজ? পেঁয়াজ কাট। আমি চিংড়ি মাছ কাটতে পারি শুধু।
হ্যাঁ হ্যাঁ, সব পারে বাসা।
চিংড়ি মাছ আর রসুন
এগুলো কাটা হয়ে গেছে, আর কাটবো না।
একখানা কুদ্দি
একখানা করে দিচ্ছ? এই বাসা আমার একটু হেল্প করে দেয়, একখানা করে দিচ্ছে।
পেঁয়াজগুলো
হ্যাঁ,
এক ধরবে না।
ধুয়ে টিয়ে গামলিটা। হ্যাঁ, ও
আমি গামিতেও দাগ কেন?
ওই দাগ ওই তো ওই ঘরে কাজ করতে গিয়ে ওই ইয়েটা তুললাম। কড়াইটা দিয়ে দেবো এইভাবে, তেলের কড়া। কচু শাকগুলো এই তেলের কড়াইতে দিয়ে দেবো, ধুয়ে কাটা। সামান্য একটু জল দেবো, দিয়ে ঢেকে রাখ।
আমি জমা করবো।
এই রসুনগুলো এইভাবে থেঁতো করে নেবো, শুধু এই রসুনগুলো থেঁতো করে নিলে হয়ে যাবে। জল বেরোচ্ছে না। এই দেখো কমে গেছে কচু শাকের।
কোথায় খোলা রে?
লবণ দিচ্ছি,
ওরা কারেন্ট হাসিনি, আমি আর করছি না।
এবার জল বেরোচ্ছে।
ঝালগুলো এইভাবে কেটে নিচ্ছি,
টাটা দিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম।
কচু শাকগুলো এই নামিয়ে জল মরে গেছে দেখো কি সুন্দর।
হালকা তেলটা কড়াই মাখিয়ে নিয়েছি।
চিংড়ি মাছগুলো ভাজিয়ে নিয়ে, কই মাছ, কই মাছ লাঠা মাছ দিয়ে দেবো, তারপরে চিংড়ি মাছগুলো দেবো। আর বাচ্চারা বলে চিংড়ি মাছ খাওয়া নিয়ে বলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই চিংড়ি মাছগুলো ভেজে নিই।
খাবো।
খেয়ে ওখানে জল দিলাম চিংড়ি মাছের। এই দেখো কি সুন্দর। হুম হুম পান্না জাল পাইতে রাত্রিতে এই চিংড়ি, ছোটো চিংড়ি মাছ, এইগুলো বাগদা চিংড়ি, বাগদা এইগুলো এই বেশি লাল হয়ে গেছে, এইগুলো বাগদা চিংড়ির বাসা।
আমি শোল মাছ খাই না, লাটা মাছ। শোল খাই, লাটা খাই। কই খাই কই? এটা কাঁটালি।
এই উপরের দিকে তুলে দেবো চিংড়ি মাছগুলো, তেল দেবো, এই শুকনো লঙ্কাগুলো আগে দিয়ে দেবো। এই শুকনো লঙ্কা লাল লাল হয়ে আসতেছে, ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো। এই ঝালগুলো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজগুলো গেছে লাল লাল হয়ে, সামান্য একটু রসুন দেবো, ভালোভাবে কষাই করবো এর সাথে। কচু শাকগুলো দিয়ে দেবো এর ওপরে। কচু শাকে একটু মিষ্টি দিতে হয়, কচু শাকে ঝটকা বেশি। বাসা চিংড়ি মাছ খাবে তো আমার সে মনে নেই, আমার মাথা গুলিয়ে যায়।
আর একজন এই আছে আমাকে বুলটি বাজার ছাড়িয়ে দাও। বুলটি আবার কচু শাক খাবে, এই চিংড়ি মাছ খাবে। কচু শাকটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, অনেকদিন বাদে আজকে মাংস রান্না। আলুগুলো দিয়ে দেবো এইভাবে, মাংসের আলুগুলো এইভাবে ভেজে নেবো। এই গ্যাসে তো রান্না করতে হবে, এমনি আমার রান্নার জায়গা নেই। বাইরের উনুনটা বৃষ্টিতে ভিজে গেছে, ওই জন্য এই ঘরের উনুনে রান্না হচ্ছে ভাজা। আমি ততক্ষণে এই মাংসের লবণ, সামান্য একটু লবণ দেবো আলুতে। ডিম ভাজবো, ওই বাচ্চারা ডিম ভাজা খাবে।
তার সাথে বড় দিয়ে দেবো, দেবো হচ্ছে
রাখো রাখো, হচ্ছে আমার দেরি হয়ে যাচ্ছে। এই ডিমটাও ভাজা হয়ে গেছে, এই ডিমটা একটু দেরি আছে হতে, ফেটে গেছে দেখো, বড় বড় হয়ে গেছে।
হাতে বড়
এই দেখো, এই দেখো।
সরো সরো, আমিও খাবো, ওটাও খাবে।
এবার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
ওরে বাবারে, কুসুম, কুসুম বেরিয়ে
এই তেলের মধ্যে হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো,
তুই এখানে, আমি এখানে, আমি এখানে, না আমি এটা
গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না। খাসির মাংস মতো লাগছে, চর্বি হয়ে। এ শক্ত তো,
সবটা সবটা খাই আর নরম খাই। ফোন লাগাও।
হ্যাঁ, না এলে তেলানো হচ্ছে না তো। মাঝখানে তেলে একটু কষাইতে একটু চিনি দেবো, মাংসের কালার আসবে। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি বাবা,
দুটো কামাকামি করবেন
কেরা কামড়াকামড়ি করবে গো?
দাদারা। যাও এই সাইডটা
হ্যাঁ মাংস কষাই হয়ে গেছে, এবার জল দেবো, জলটা দিয়ে দেবো।
হাঁটু কথা হাত উঠাবো না, আমি তো হাত ধরেছি না।
দারুণ দেখে, দারুণ দেখে।
এই ভেজে রাখা আলুগুলোও এতে দিয়ে দেবো। এই গুঁড়ো করে রাখা আদা একটু দিচ্ছি।
আরে ওই ছোট রে,
ছোট রয়েছে, ছোট হয়ে যাচ্ছে সত্যি সত্যি, ছোট হয়ে ছোট হয়ে যাচ্ছে সত্যি সত্যি। ও মাথার অবস্থা ও কি,
হ্যাঁ, আমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে বাবা, তোমাদের দিকে কোনো বৃষ্টি নেই?
ও কাক বাড়ির মাইয়ে, ওটা এ তো নস্কর বাড়ির মাইয়ে বলেও মনে হচ্ছে না।
ভিজে আছি।
মেয়ের বাড়ি কোন জায়গায়?
একদম আমরা বৃষ্টিতে পুরো ভিজে গেছি, সমান সকাল বেরিয়ে এসে কিন্তু বৃষ্টি।
ছেলে টেলে সব
না, ও অতটা ভিজেনি, কিন্তু ছোটো পুরো ভিজে গেছে।
কথা না বলবে।
খাওয়া দাওয়ায় বসেছে। আমার মামি এসে বসে আটাতে। এই যখন অপারেশন করলাম বাচ্চার ঠাকুরদা, তখন এই মামার বাড়ি থাকতাম, সেই মামি গেছে, তাই এই খাওয়া দাওয়া করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে না, আর দিয়ে না।
তোমরা লেউ নেও না।
সব দেখে মানুষ আমি এখানে
হ্যাঁ,
কচু শাকটা হেবি সুন্দর হয়েছে না? আমি তো খেলাম, খুব সুন্দর লেগেছে কচু শাকটা।
ভালো লাগে চিংড়ি মাছ দেওয়া না।
চিংড়ি মাছ দিয়ে করলে এবার এমনিতেই ভালো লাগে। রান্না খুব সুন্দর হয়েছে,
হুম,
করি
শর্ট জায়গা হয়ে গেছে।
রান্না বান্না অসাথে আমি ওই ঘর ভেঙে এইরকম এক পিস,
এক পিস
ওই দু পিস আলু টালু না, অল্পটা না, ভালো টেস্টি।
তোমার আতপ চাল না সেদ্ধ চাল গো? সুন্দর ভাব করতে পারো, আমি তা পারি।
ইয়ে চাল রঞ্জিত চালি,
কেন মাংস নে, মাংস নিবি না কেন?
কেন
দেশি মাংস
তা কচু শাক না, তাহলে কচু শাক নে।
পোলট্রি না।
ডাল খায় না বেশি একটা। পোলট্রির মতনই তো, কয়লার মুরগি তো পোলট্রির মতনই বলো।
তোমরা না, তরকারি তাই বলতে না, জিজ্ঞেস করতে না।
ভালো হয়েছে বললাম তো, ভালো হয়েছে রান্না। তোমার ওই কি বলে বাবুর মেয়ের নাম কি, ওদের নাম কি? সবসময় বাসা বাসা বলো ওদের।
দিশা, একটা দিশা না, ও বুলটি বলি আর ওই বাসা।
তো দিশা টিশা বলবা, নাম বলবে। হুম।
আমি যে কোনো মাংস খাই না। আমি পোলট্রি ছাড়া অন্য কোনো মাংস খাই না।
না, আগে যাওয়া একবারে দেশি মুরগি খাতিস, বৃষ্টি বেরিয়ে আসছে।
কেন কি কর, পুজো করবা?
না না,
আর কত মাংস দিচ্ছ?
ভালো হেভি লেগেছে মাংসটা।
আমার কচু শাকটা বেশি ভালো লেগেছে।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।